হে গাইস, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও তো অনেক ভালো আছি তোমাদের আশীর্বাদে। কিন্তু যাচ্ছে ঠান্ডাতে, মানে এত প্রচণ্ড ঠান্ডা আছে কি মানে বলার কথা না। তো ভিডিওটা স্টার্ট করলাম আজকে রাত না দুপুর, দুপুর না, এখন সকাল 11টা থেকে। সকাল থেকে এত ঠান্ডা ছিল কি ভিডিও স্টার্ট করতেই পারিনি। আর দুদিন ধরে তো আমি কোনো ভিডিও দিচ্ছি না বা লাইভেও আসছি না, মানে এত ঠান্ডা পড়েছে কি মানে বলার কথা না। তো চলো আজকে পুরোটা দিন কী করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, ওটাই করবো। তো তোমরা ভিডিওটা শুরু থেকে এন্ড পর্যন্ত দেখতে থাকো। এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, গ্যাসে হচ্ছে ভাত। আজকে রান্না করব ডাল, শিম আলুর ভাজা আর পাঁপড় করবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তাও আজকে দিনটা একটু ছাড়লো, মানে সকাল থেকে এত শীত পড়েছিল কি বলার কথা না, মানে অনেক কুয়াশা পড়েছিল। আজকে এখন 11টার সময় দিনটা একটু মানে হালকা হালকা কুয়াশাগুলো কাটছে। দেখা যাক রোদ্র হচ্ছে কি না। আর কালকে অনেকটা কাপড় কেচে নিয়েছি আমি, এই একটাও কাপড় আমার শুকাচ্ছে না, মানে রোদ্রই হচ্ছে না, আরও বৃষ্টির মতন করে শীত পড়ছে।
এগুলো সবটা কাপড় কেচেছিলাম, আর বাইরে কিছুটা মেলা আছে, মানে একদমই কাপড় শুকাচ্ছে না, মানে এখনও বাইরে এই কাপড় থেকে জল পড়ছে। আর কালকে ছিল পৌষ মাসের শেষ দিন, মানে সংক্রান্তি ছিল কালকে।
মেয়ের তো স্কুল ছুটি আছে, দুদিন থেকে স্কুল ছুটি ছিল, মানে অনুষ্ঠান হয়ে তারপর থেকে দুদিন ছুটি। তো আজকে শুধু ছুটি আছে, কালকে থেকে আবার স্কুল আছে ওর। তো ও গেছে সেন্টার এখন খিচুড়ি আনতে। এদিকে আমি রান্না বসিয়েছি, বাজার করে নিয়ে চলে এসেছি, বাজার করে নিয়ে এসে তো আমি রান্না বসে দিলাম আজকে। আজকে রান্না করতে অনেক দেরি হলো, কেন আমি ঘুমিয়ে উঠেছি 8টার দিকে। ঘুমিয়ে উঠে বাসি কাজ করতে করতে 1 ঘন্টা পার হয়ে গেল। চা টা খেতে একটু এদিক ওদিক বসতে বেলা পার। তখন 11টা বেজে গেছে, 11টার সময় রান্না বসাচ্ছি, প্রায় 1 ঘন্টা লাগবে রান্না করতে গ্যাসে, মানে 1টার দিকে সব কাজ কমপ্লিট হয়ে যাবে। তো চলো তো আমি রান্নাটা করি, তখন তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো মেয়ে এখন আসছে সেন্টার থেকে খিচুড়ি নিয়ে, মানে যেদিন স্কুল ছুটি থাকে তো ও যায়, নাহলে আমি নিয়ে যেয়ে নিয়ে আসি। আজকে ডিম দেয়নি? কই ডিম? টিফিন।
তো এদিকে আমি গ্যাসে বসিয়েছিলাম ভাত। তো ভাবলাম কি আজকে এত ঠান্ডা, মানে আমাদের দিকে এত ঠান্ডা কি মানে বলার কথা না, একদম অনেক ঠান্ডা পড়ছে, মানে কি ঘর থেকে বের হওয়ার ইচ্ছা করছে না। তো ভাবলাম কি উনানটা একটু ধরিয়ে নিই, মানে আলু ভাজা শিম ভাজাটা করবো। তা আজকে উনানে শিম আলু ভাজা করে নিই। তো এদিকে পূজা করতে হবে, তো মানে আগুনটা ধূপটা দেখাবা হবে। তো খড়িটা কাটছিলাম আমি, কিন্তু কাটতে একদমই পারছিলাম না, মানে এত চেষ্টা করছি হচ্ছে না দাও দিয়ে কাটা। আর হলো খড়িগুলো দিচ্ছি তা জ্বলছেই না, মানে এতটা ধুমা ধুমা হচ্ছে। তো এত চেষ্টা করছি হচ্ছে না। আর তোমাদের দিকে কেমন ঠান্ডা আছে আমাকে একটু। তো আমাদের দিকে অনেক ঠান্ডা, মানে এত ঠান্ডা কি বলার কথা না, মানে একদম বেহিসাবই ঠান্ডা আমাদের দিকে। আমি আর বলবো না গো, কার ঠান্ডা আমার অনেক ভালো। মানে আমি এর আগে বলতাম, মানে আমি আগে বলতাম আমার ঠান্ডা অনেক ভালো আছে, বৃষ্টি থেকে গরম থেকে ঠান্ডা অনেক ভালো। কিন্তু এবার ঠান্ডাতে আমার এত বিতিয়েছে কি, মানে এত অসুস্থ আমি হয়ে পড়েছি ঠান্ডাতে, মানে বলার কথা না। মানে এত শরীর ঠান্ডাতে শরীরটা খারাপ হয়েছিল, দুদিন থেকে আমি লাইভে আসতে পারিনি, কোনো ভিডিও পোস্ট করতে পারিনি। আর বাবার জীবনে আর জীবনও বলবো না কি আমাকে ভগবান ঠান্ডা ভালো আছে, মানে এমন দিন ভালো আছে, কিছু কিছু গরম থাকুক, কিছু ঠান্ডা, মানে হালকা হালকা মানে গরম মিশাল থাকলে অনেক ভালো। মানে ঠান্ডাতে এত অসুবিধা হচ্ছে কি বলার কথা না। ও কালকে চান করেছি, সংক্রান্তি ছিল, চান করে একদম শরীর হাত যে এমন আমার বরফ হাত শক্ত হয়েছে কি, মানে আমি এক্ষুনি ফ্রিজ থেকে বের হয়ে আসলাম। তো সকালবেলা, এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা মানে পুরোটা দিন ঠান্ডা জন্য ভিডিও করতে পারছিলাম না। এদিকে চা হচ্ছে গ্যাসে, দুধটা নিয়েছি কোন সকালবেলা, কিন্তু দুধটা গরম করতে একদম ভুলে গেছি। মানে ঠান্ডাতে কোনো কাজ করার একদম ইচ্ছা করছে না। তো গ্যাসে হচ্ছে চা, গ্যাসে চা করে দিয়েছি। এদিকে ভেজে নিয়েছি চাল, মানে চাল ভাজা আমি যখন তখনই খাই বাড়িতে করে। তো লবণ তেল দিয়েছি, আর এর মধ্যে কিছুটা দিব চানাচুর, মানে ডালমুট দিব, খেতে অনেকটা ভালো হয়। মানে আমি যখন তখন খাই, বলতে গেলে চা করতে গেলে মানে যখন তখন বাড়িতে করে খাই। কিন্তু শুক্র না, শুক্র না, শনিবার আর মঙ্গলবার আর বৃহস্পতিবার এই 3 দিন ভাজি না দানা। কিন্তু এরকম যখন ইচ্ছা হয় তখনই আমি ভেজে নিই। তো এদিকে গ্যাসে দিয়ে দিয়েছি চা করতে, এদিকে চা হচ্ছে। আর আমি ঘরের ভিতরে বসে আছি, মেয়ে গেছে দোকান, ডালমুট আনতে দিয়েছি, ডালমুটটা দিয়ে চাল ভাজা দিয়ে খাবো তাই। তো আজকে রান্না করলাম ডাল আর শিম আলুর ভাজা, আলু সিদ্ধ আর পাঁপড়। তো পাঁপড় কে কে খেতে ভালোবাসো বলবা। মানে আমার অনেক পাঁপড় খেতে অনেক, মানে কি একদম মেলা বলতে গেলেই পাঁপড় আমি খাবোই। আর বাড়িতে আমি পাঁপড় ভাজতে ভাজতে নিজে নিজেই খেয়ে নিই। তো এদিকে ও গল্প করতে করতে আমার চাও হয়ে গেছে, মেয়ের চা আমার চা নিয়ে নিয়েছি। আর মেয়ের দেখো কত ঠান্ডা লেগেছে কি, পুরোটা শরীর একদম ঢেকে নিয়েছে। তো ঠিক আছে, এখান থেকে বাই বাই, টাটা।